আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জয় জয়কার চলছে সারা বাংলাদেশ জুড়ে। তিনি যে পৃথিবীব্যাপী এক অত্যন্ত সম্মানিত ব্যক্তি, বর্তমান বিশ্বের সেরা 10 জনের মধ্যে অন্যতম একজন সম্মানিত ব্যক্তি যদি ধরা যায় আমরা বা যদি গণনা করি, তো দেখা যাবে যে সেরা 10 জনের মধ্যে তিনি একজন। এমন একজন মানুষকে বাংলাদেশ পেয়ে অবশ্যই বাংলাদেশ গর্বিত বোধ করছে এবং বাংলাদেশের যে উন্নয়ন আপনারা দেখতে পাচ্ছেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে তিনি সততার সহিত কাজ করলে যে কোনো দেশ এগিয়ে যেতে পারে। বর্তমানে আমেরিকার সঙ্গে পাঙ্গা নেওয়ার মতন ক্ষমতা রয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে তার যে গ্রহণযোগ্যতা, সেই দিক বিবেচনা করলে আমরা দেখতে পাই যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্পের চেয়েও শক্তিশালী। তিনি যদি আমেরিকার ইয়ে হতেন, মানে হচ্ছে আপনার আমেরিকার নাগরিক হতেন, তাহলে নির্বাচনে দাঁড়ালে নির্ঘাত দারুণ প্রতিদ্বন্দ্বিতা করতেন। বারাক ওবামার কথাই ধরুন, যিনি দুইবার, টানা দুইবার আমেরিকার রাষ্ট্রপ্রধান হয়েছে। সেক্ষেত্রে বলা যায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছে, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত ভাগ্যের ব্যাপার, এমন একজন মানুষকে পাওয়া। রিজার্ভের পরিমাণ 13 থেকে 25 বিলিয়নে পৌঁছে গেছে, বিভিন্ন অর্থনৈতিক সূচকে বৃদ্ধি পাচ্ছে, মূল্যস্ফীতির মতন সবচেয়ে খারাপ যে বিষয়টা অর্থনীতিতে, সেটা রিমুভ হচ্ছে বা দূর হচ্ছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাজার ব্যবস্থা অনেকটা নিয়ন্ত্রণ। এছাড়াও মানুষ স্বস্তির সঙ্গে চলছে, সুন্দরভাবে জীবনযাপন করছে। তাই তো এখনও 10 বছর তাকে ক্ষমতায় চাইছে সাধারণ মানুষ, কিন্তু বিএনপি শুরু করেছে তালবাহানা। তারা চায় অতি দ্রুত নির্বাচন, অতি দ্রুত ক্ষমতা গ্রহণ, অতি দ্রুত লুটপাট। এমনটি বলছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারাও ইদানিং দেখেছেন আপনারা বিএনপির উপর খেপা হয়ে আছে। মির্জা আব্বাস তিনি এই ইউটিউবারদের নিয়ে অত্যন্ত মন্দ ভাষায়, বাজে ভাষায় কথা বলেছে, যেগুলো তাদের গায়ে লেগেছে। তাই তো ইতিমধ্যেই তারা অত্যন্ত কঠোরভাবে ভিডিও বানানো শুরু করেছেন এবং বার্তা দেওয়া শুরু করেছেন। যারা শুরু থেকে বিএনপিকে সাপোর্ট দিচ্ছিলেন যে আওয়ামী লীগের পরবর্তীতে বিএনপি যাবে ক্ষমতায়, কিন্তু বিএনপির এই চাঁদাবাজি, নানান রকম অপকর্ম তারা তাদের নির্বাচন থেকে, মানে বিজয় থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এখন দেখা যাক কি হয়, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতদিন থাকেন এবং বাংলাদেশের জন্য কতটা কল্যাণ বয়ে আনে। ধন্যবাদ।